আমার তিনটা আমার তিনটা ছেলে আছে। বড় ছেলে কাম করতো মাস্টার বাড়ি, একটা ছেলে কোন পর্যন্ত লেখাপড়া করছে, বিয়ে বাসছে, লেখাপড়া করছে ছেলেটা, ছেলেটারে মাইরে ফেলাই দিছে।
বিএ পাস। আমার আমার এই ছেলে কোনো সরকারি চাকরি করতে পারতো না বিধায় আমার ছেলে গার্মেন্টস চাকরি করতেছে।
হ্যাঁ, ছেলেটা আমার চাকরি করতেছি গার্মেন্টসে।
গার্মেন্টস। আমার এই ছেলেটারে
আমার ওই ছেলেটারা মিথ্যা অপবাদ দিয়া
মিথ্যা অপবাদ দিয়ে আমার ছেলেটাকে মারছে, তার ষড়যন্ত্র হলে
মারছে, ষড়যন্ত্র চালাইয়া।
স্যার ওনারা স্যার কথা বলার কোনো ভাষা নাই, বুঝছেন স্যার। কান্দে কান্দে কান্না করতে করতে পানি শেষ হয়ে আর গলা ভেঙে গেছে গা। জি বলবো, কথা হলো আমার ভাই একটা একটা ইয়ে গার্মেন্টসে চাকরি করতো। স্যার ম্যাডাম কি আসবে না?
হ্যাঁ, উনি তো কথা শুনতেছে আপনাদের।
হ্যাঁ, আপনার কথা আমি শুনতেছি, আমি শুনতেছি আপনাদের কথা।
জি
আমি হাসিনার কথা শুনতেছি, বলেন।
জি ম্যাডাম, আমার ভাই আমার ভাই বিএ পাস, সে কোনো চাকরি পায় নাই। কাকা ধরে কাকা ডাক দিলেও আমার ভাই চাকরি পায় নাই। আমার ভাই বিএ পাস করার পর চাকরি কোনো সরকারি চাকরি কোনো পায় নাই। না পাওয়ার কারণে আমার ভাই পরে একটা একটা গার্মেন্টসে ঢুকছিল। গার্মেন্টসে ঢুকে আট বছর চাকরি করছে। আট বছর চাকরি করার পর আট বছর চাকরি করার পর মনে করেন আট বছরের ভিতরে কিছু শুনি নাই, কিন্তু গেছে আঠারো তারিখে বৃহস্পতিবার রাত্রে তারা মিথ্যা অপবাদ দিয়ে নবীজির নামে কি বলে বলছে। কিন্তু স্যার, কিন্তু ম্যাডাম এটার কোনো এই কথার কোনো ভিত্তি নাই, এই কথার কোনো সত্য নাই, এই কথার এই কথার কোনো প্রমাণ নাই। আমার বাইরে মিথ্যা অপবাদ দিয়ে ম্যাডাম আমার বাইরে এইভাবে করে মারছে, নির্মম ভাবে মারছে। একটা পশুর এমন মানুষ মানে এইভাবে করে মারে না ম্যাডাম, যে পরিমাণ মারছে।
হ্যাঁ, আমি জানি, খালি মারে তো নাই, মারা মরার পরে আবার পা বেঁধে আগুন দিয়ে পোড়ায়।
আমরা এটা জি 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 সে সে মনে করেন ফ্যাক্টরির মধ্যে ম্যাডাম মারার পরেও, তারা পাড়ায় মারার পরেও, তারপরে ওরা মনে করেন তিন কিলো রাস্তা তিন কিলো রাস্তা ওদেরকে মনে করেন ছেঁচড়ায় নিয়ে গেছে। আমার ভাই দীপুকে ছেঁচড়ায় নিয়ে গেছে। ছেঁচড়ায় নিয়ে যাওয়ার পরেও ছেঁচড়ায় নিয়ে যাওয়ার পরে মনে করেন তিন কিলো তিন কিলো তিন কিলো তিন কিলো রাস্তা ছেঁচড়ায় নিয়ে যাওয়ার পরে ওরা ছেঁচড়ায় নিয়ে যাওয়ার পরে আইল্যান্ডের মাঝখানে নিয়ে যায় গাছের মধ্যে গলার আগে উবদা ভাবে উবদা ভাবে লটকাইছে। লটকানির পর ওকে মারছে, মারার পর আবার তারা আবার গলার মধ্যে আটকাইছে, গলার মধ্যে দড়ি দিয়ে বান দেওয়ার পর আবার ফাঁসি দিছে। ফাঁসি দেওয়ার পর ওটার আগে ওটার আগে মারছে। মারার পর পরে মনে করেন ম্যাডাম ওই কেরোসিন দিয়ে তারা পোড়া দিচ্ছে, পেট্রোল দিয়ে। জি ম্যাডাম, এই যে এই যে দীপুর বাবা, এই যে এই যে দীপুর বাবা, আদব দাও,
জি।
আমি দীপুর বাবা।
আমি দীপু,
আদাব, আমি জানি আপনি খুব কষ্টে আছেন, বলেন, আপনি বলেন, মন খুলে কথা বলেন।
আমি আর কি কষ্ট থাকবো?
আমার জাফর আবার সব হারাইছে,
আমার এই বয়সের সন্তানের লাশ আমার কান্দে,
কান্দে নিছে নিচে জি না, আমার কান্দে নেওয়ার কথা আছে,
যে না আমার লাশ আমার সন্তানে নিব, সেই জায়গায় আমি আমার সন্তানের লাশ নিছি, আর কেমন থাকবো?
নিব এই জায়গা তোমার সকালে কান্দে নিচে। মা আপনার
মা,
এরম
বুঝছেন? তা এ তো আপনি জানতেই আছেন।
মা আমাদের হিন্দুর উপরে যেরকম নির্যাতন হইতেছে,
আপনি যদি থাকতেন মা,
নির্যাতন হইতো না,
তাহলে আজকে হয়তো আমার ছেলেটা হারাইতো না, আমার ছেলেটা আমার কুলে ঠিকই ফিরে আইতো।
হারাইতো না। আমার আমি আমি আজকে আমি যদি বিচার চাই
আজকে আপনি নাই, আমার এই উপজাতি হিন্দু সমাজের উপরে
উপরে খুব তার তার খুব অত্যাচার
খুব অন্যায় অত্যাচার
করতেছে।
করতেছে।
আমি
আপনার এখন
আমার জীবনের কোনো নিরাপত্তা
জীবনের কোনো নিরাপত্তা নাই। এখন আর কি কইয়াম,
সুস্থ
আমি একটা সুস্থ বিচার চাই।
বিচার চাই। আমি সুস্থ, আমি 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 অসুস্থ, আমার স্ত্রী
আমার পোলারে
আমি জানি
অসুস্থ, আমার পোলার উপরে নির্ভরশীল।
মারছে,
আপনাদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই, খালি এটুকু বলতে পারি যে আমিও তো আমার বাবা মা ভাই সব হারিয়ে তো একদিনে।
মারছে এরকম শাস্তি।
আর এবার তো আমারে আর আমার ছোট বোন রেহানাকে মারার জন্য চক্রান্ত করেছিল, কোনো মতে আমরা বোধহয় এই কয়েক মিনিটের জন্য বেঁচে যাই। তো বেঁচে যখন আছি অবশ্যই এর বিচার হবে, এটুকু বলতে পারি।
জি
তবে হ্যাঁ, এখন সময় খারাপ, এক তাদের লোক মারা গেছে, তারা নিজেরাই মারছে, কারণ এখানে হলো তাদের নমিনেশন নিয়ে গোলমাল, কে দাঁড়াবে, কারণ একটা লোককে মারার পরে কে লাভবান হয় সেটাই তো মানুষ আগে দেখে, সেটা কোনো কোনো বিচার টিচার
হ্যাঁ,
জি জি
জি।
নাই। হঠাৎ এই দীপকরে এমন ভাবে, মানে দীপক দাসে যেভাবে মারলো, মানে এরকম বীভৎস ভাবে মারা, তারপর আবার আগুন দিয়ে পোড়ানো, ঠিক পুলিশদের মেরে মেরে পা বেঁধে আগুন দিয়ে পোড়ালো, পিটিয়ে পিটিয়ে মারলো, আর ঠিক একই ঘটনা তারা ঘটালো।
ম্যাডাম,
তো এটা কোন মানবিক কাজ? এটা কোনো মানবিক কাজ না, জঘন্য কাজ করছে ওরা। এই পাপের শাস্তি ওদের পেতেই হবে।
জি জি ম্যাডাম, আমরা এটাই আশা করি।
আর তাদের ওসমান গনি, ওসমান গনি হাতিরে যারা মারছে তারা সেটা খুঁজে বের করুক, তারা তো সেটা খুঁজে বের করে না।
আমরা গরিব মানুষ, এখন নাই বলতে।
এখন সব যারা মারছে তারাও এক হয়ে গেছে, আর সব দোষ নন্দ ঘোষ, মানে সব আওয়ামী লীগের উপরে দিয়ে চাপাচ্ছে। আর এ তো কোনো কিছু না, কোনো পার্টি নেই, কিছু না, হঠাৎ ওকে নিয়ে মিথ্যা একটা অপবাদ দিয়ে, একদম মিথ্যা অপবাদ দিয়ে এই হত্যাকাণ্ডটা ঘটালো।
জি জি জি।
ওদের চেহারাটা মানুষ দেখলো যে এরা কত বীভৎস, কত জঘন্য, কত নোংরামি। আমি জানি না, বিশ্বের অনেকে আবার মানে হাদির হত্যায় তারা সমবেদনা জানায়, কিন্তু তার পরিবর্তে এই যে কতগুলি মানুষকে জীবন দিল। আজকে আমাদের যুবলীগের একজনকে গলা কেটে মারলো, ছাত্রলীগের ছেলেকে মারলো, আবার আজকে জেলখানার মধ্যে আমাদের যুবলীগের আরেকজনকে হত্যা করলো। কিন্তু প্রতিদিন হত্যা করছে, প্রতিদিন। কোথার দিকে এই দানবরা আসছে বাংলাদেশে, কাদেরকে খাওয়া পড়া মানুষ করলাম, সেটি আমার এখন চিন্তা।
এটা খুবই কষ্টদায়ক, আমার সান্ত্বনা দেওয়ার ভাষা নাই।
তা মা এখন আমি কি করবো?
খালি এটুকু বলবো, আমি আর আম- আমি খালি একটু বলবো যে আমাদের দেখেন, আমরা দুই বোন তো এক রাত্রে বাপ মা, তিনটা ভাই, দুই ভাইয়ের বউ, আমার আহ, চাচা, দুই ফুফাতো, তিন তিনজন ফুফাতো ভাই, তিনজন ফুফাতো বোন, ফুপা, সবাইকে একসাথে মেরে ফেলে ফেলে দেয়। তো আমাদের অবস্থা বুঝতে পারেন, আমরা বুঝি আপনাদের কষ্ট, কারণ তো আমরা বুঝি, আর কেউ বুঝি না বুঝলে আমি বুঝি।
জি।
স্বজন হারা বেদনা, আর বাবার সামনে ছেলে, আর বাবা ছেলের লাশ উঠাবে, এটা তো কেউ কোনো বাবা চায় না, কোনো বাবা চায় না। তা আপনি ধৈর্য ধরেন, আর কি বলবো। ওর মাকে সান্ত্বনা দেন, ওর স্ত্রীকে সান্ত্বনা দেন। আসি, বেঁচে যখন গেছি, যত দূরেই থেকে আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশেই আছি। আর এর বিচার হবে ইনশাল্লাহ, এটুকু খালি ধৈর্য ধরেন, বিচার হবে। এটা খুবই জঘন্য কাজ করছে, মানুষের উপরে এই জুলুম তারা করেই যাচ্ছে, আজকে দেড়টা বছর ধরে এই অত্যাচার করে যাচ্ছে, বাড়ি ঘর কারো কিছু রাখতেছে না।
এখন
আমার
আমরা এখন
আমরা আছি,
মা সংসার চালানো
যাব।
খুবই গরিব, তুই দেখো এদেরকে কোনো সাহায্য কিভাবে
নাই।
জি, জি, আমরা দেখব।
করা যায়।
তোমার আমি লেবারি কাজ করতে হাড় ভাঙছে, লেবারি করতে গিয়ে ওই যে পড়ে যায় আড়ু ঠ্যাং ভাঙছে।
জি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
এখন আমি অসহায়। আমার একটি ছেলে ছিল,
আমার এক সন্তানের উপর আমি নির্ভরশীল ছিলাম কর্মজীবী।
একটি ছেলে ছিল, তার উপরেই আমার সংসারটা নির্ভর করছে। আমার সংসারটার ভিতরে আমাকে নিয়ে আটটা লোক। এখন আমি কি করব?
আমরা দেখি, আপ- আমরা যা- আপনার যা লাগে আমরা পাশে আছি।
দেখ ইনশাআল্লাহ।
আম- আমি যত দূরেই থেকে আমি তো আছি আপনাদের কাছে, তো আমি আমরা আপ- আপনার পাশে থা- দাঁড়াবো।
ইনশাআল্লাহ।
আপনার সংসার থেমে যাবেন, আমরা তো আছি, মরি তো নাই। হয়তো বাংলাদেশে থাকলে মরেই যেতাম, ওরা তো আসছিলই মারার জন্য, লোক ভাড়া করে নিয়ে আসছিল
জি জি।
রাস্তার সেই কিশোর গ্যাংদের আহ, ছাত্র সাজায় নিয়ে আসছিল।
আচ্ছা মা, একটু
আপনি সুস্থ থাকবেন, আপনি
বলেন।
সুস্থ থাকেন জানি, ভালো মতো থাকে জানি, সৃষ্টিকর্তার কাছে আশীর্বাদ করি।
আপনি ভালো থাকেন।
আর একটু আমাদের দিকে, আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা আপনার দিকে একটু খেয়াল রাখেন, নজর রাখেন, আমরা অসহায়।
হ্যাঁ, তো বললো যা লাগে আমরা করবো, আপনি চিন্তা করেন না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের প্রবাসীরা আছে, বলে দেবো না, সাহায্য করবে সবাই।